সুখবর, সুখবর, এখন আপনাদের হাতের কাছে কমলনগর চৌধুরী বাজার পূর্ব মাথায় Jemi electronic and sanitary house.
সুখবর, আর নয় দূরে কোথাও, এখানে ইলেকট্রনিক ও স্যানিটারির সকল মালামাল পাওয়া যায়, চার্জার ফ্যান, পাইপ,
যেমন ফ্যান, গ্যাসের সিলিন্ডার, বিভিন্ন ধরনের এলইডি লাইট, ইলেকট্রিক চুলা ইত্যাদি সুলভ মূল্যে বিক্রয় করা হয়।
মোটর, এখানে আরও পাবেন বিভিন্ন প্রকার রঙিন রং,
রয়েছে উন্নত মানের স্টিলের বেসিন, উন্নত মানের সিরামিক বেসিন।
হাই কমোড। তাই আর দেরি না করে আপনার প্রয়োজনীয় ইলেকট্রিক অ্যান্ড স্যানিটারি কিনতে আজই চলে আসুন জেমি ইলেকট্রনিক অ্যান্ড স্যানিটারি হাউসে।
Jemi electronic and sanitary house, Kamalnagar Chowdhury Bazar, পূর্ব মাথায়।
পরিচালনায় Jewel Alam. Mobile zero one eight nine zero two one double zero double four.
Mohammad Mohan Chowdhury, mobile zero one eight seven three five three two nine two seven.